তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ঢাবির প্রযুক্তি ইউনিট নিয়ে অনেকগুলো কোশ্চেন করেছিলে তোমরা, তো রিপ্লাই দিতেছি এক এক করে। দেখো ভাই, আমার মেরিট 1687তম, আমার কোনটার মধ্যে কোন সাবজেক্ট আসতে পারে, ঠিক আছে? তো দেখো যে 1687তম তোমার আসতে পারে কোনটা, দেখো যে তোমার হয়তো নিটের ত্রিপলি আসবে, ঠিক আছে? নিটের ত্রিপলি আর প্রাইভেট ইউনিভার্সিটি, প্রাইভেট যে তোমার ইনস্টিটিউটগুলো আছে এর যে কোনো সাবজেক্টেই তুমি ইনশাল্লাহ পাবা, ঠিক আছে? তো এরপর দেখো তৃতীয় মেরিটে ভর্তি দিলেই হয়তো ভালো হতো, বুঝে শুনে ভর্তি হতে পারতো, এটা ভালো হতো তৃতীয় মেরিটে দিলে, ঠিক আছে? ভর্তিগুলো একটু শেষের দিয়ে দিলে ভালো হতো। বাট তোমার দেখা যায় কি, যখন ফার্স্টে একটা মেরিট দিল, ফার্স্ট মেরিট যখন দেয়, ঠিক আছে, তখন অনেকেই পরে ঢাকা ইউনিভার্সিটির কাগজপত্র জমা দেয় না, ঠিক আছে? এই এক কারণে তোমার মেরিট অনেক দূরে আগাই যায়। আর দ্বিতীয় যখন ভর্তি যদি না দেয়, ঠিক আছে, অনেকেই ভর্তি হয় না, ঠিক আছে, তাহলে কিন্তু বোঝা যায় না কে ভর্তি হবে আর হবে না, এই কারণে কিন্তু আরেকবার মেরিট আগাই যায়, ঠিক আছে? এবার দেখা যায় থার্ড মেরিটে গিয়ে অনেকেই চান্স পেয়ে যায়, ঠিক আছে? আর অনেক সময় দেখা যায় ফোর্থ আরেকটা দেয়, তখনও দেখা যায় ইনশাল্লাহ আসে, ঠিক আছে? তো এবার দেখো 515 মিনিটে কি প্রথম চয়েসের সাবজেক্ট আসবে সরকারিতে? তো দেখো যে 515 মিনিটে প্রথম চয়েসে সাবজেক্ট ইনশাল্লাহ আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? এবার যেহেতু কোটা কম, বাট যদি না আসে, যদি সবাই অ্যাপ্লাই করে রাখে, দেখা যায় সেকেন্ড মিনিট ইনশাল্লাহ তোমার চলে আসবে, ঠিক আছে? তুমি মেক ফেক বা বেকে, ফেক বা বেকে যে কোনো সাবজেক্টই পাবে ইনশাল্লাহ। মেকে হয়তো বা তুমি পাবা যে কোনো সাবজেক্ট, ঠিক আছে? বিশেষ করে সিভিল বা ত্রিপলি, সিভিল পাওয়ার সম্ভাবনা বেশি মেকে, ঠিক আছে? আর ফেক বা বেকে ইনশাল্লাহ সাবজেক্ট পাবা। তো দেখো এখন দেখো যে বিএটি করার কথা যে বলা হয়েছিল, ঠিক আছে, ময়মনসিংহ, ফরিদপুর, তাহলে প্রাইভেটগুলোর কী হবে? দেখো এখন বিষয় হলো ঢাবি প্রযুক্তি ইউনিট তাহলে রাখবে কিনা, প্রাইভেটের জন্য কি কেউ এক্সাম দিতে যাবে? দেখো প্রাইভেটের জন্য কিন্তু আর কেউ এক্সাম দিতে যাবে না। তখন কি হবে, তখন এদের আবার আলাদাভাবে তখন হয়তোবা আশেপাশে কোনো ইউনিভার্সিটির আন্ডারে দিয়ে দিতে পারে, অথবা হয়তোবা কোনো নতুন কোনো ব্যবস্থা করতে পারে, ঠিক আছে? কারণ প্রাইভেটের জন্য তো আর এরকম তোমার এই দিবে না, তোমার এই যে কেউ এক্সাম দিতে যাবে না, ঠিক আছে? তখন কিন্তু ওরা ঝামেলায় পড়বে। তো প্রযুক্তি ইউনিট আমরা তো এক দফা দাবি দিয়েই দিয়েছি, ঢাবির আর অ্যাফিলিয়েশনে আমরা থাকবো না, ঠিক আছে? যেহেতু আমাদের মনে করো যে এই ঢাবির অ্যাফিলিয়েশনে তোমার পরীক্ষার রেজাল্ট দেখা যায় অনেক খারাপ হয়, ঠিক আছে, থাকলে, এই কারণে, ঠিক আছে? তো এই কারণে নতুন আমরা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বিআইটি, যেটা ইউনিভার্সিটি হওয়ার আগের ধাপ, ঠিক আছে? বুয়েট, সুয়েট, রুয়েট, কুয়েট আগে বিআইটি ছিল, ঠিক আছে, প্রথম থেকে, পরে 2003 সালে সেগুলো বিশ্ববিদ্যালয় হয়ে যায়। তো তখন হয়তোবা অন্য কোনো ইউনিভার্সিটির আন্ডারে চলে যাবে, বা হয়তোবা কোনো অন্য কোনো কিছু সরকার ব্যবস্থা কিছু না কিছু একটা করবে হয়তোবা, বা ঢাবি হয়তো নাও ছাড়তে পারে, হয়তোবা কি বলা যায় আর কি বলবো, এটা তো এখনই কিছু বলা যায় না, ঠিক আছে? কারণ দেখো সরকারিতে আসার চিন্তা করে, ঠিক আছে, যদি নিটের নিটের ভালো, মানে নিটের যদি তুমি ভর্তি হও, ঠিক আছে, এরপর যদি সরকারিতে না আসে তাহলে কি হবে, ঠিক আছে? দেখো, নিটের ভর্তি হলা তোমার, এরপর যদি সরকারিতে না আসে, তো আগে দেখা যেত তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিল, ঠিক আছে, তখন এখন মানে এখন পর্যন্ত তো আছে, ঠিক আছে, কোনো সমস্যা হতো না, ঠিক আছে। নিটেরও তুমি সার্টিফিকেট পেতে। ঢাকা ইউনিভার্সিটি ভ্যালু কিন্তু অনেক বেশি বিদেশে, হাই লেভেলের। তো দেখো যে একজন নিটের ভর্তি হয়ে সরকারিতে না আসে, তোমার সামর্থ্য থাকলে তুমি পড়বা। আর কোন ইউনিভার্সিটির আন্ডারে যাবে তা তো এখনই বলা যাচ্ছে না। তারপর দেখো যে এখনও কোনো কিছু বলা যাচ্ছে না, আর আদৌ বাতিল হবে কিনা এই প্রযুক্তি ইউনিট, ঠিক আছে। তারপর দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভালো কিনা, দেখো যে তোমার পড়াশোনা তোমার উপরে ডিপেন্ড করবে। তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় পড়লে পড়বা, ঠিক আছে, আর সেন্ট্রাল ইউনিভার্সিটি তো ইংলিশ মিডিয়াম, এটা পড়লে তারও ভালো, ঠিক আছে। তোমার চিন্তা ভাবনা, সেন্ট্রাল ইউনিভার্সিটি তো মেলা সিট, তোমরা এটা সেকেন্ড টাইম আছে তো এটা অ্যাপ্লাই করে রাখবো, ঠিক আছে, ফার্স্ট টাইম আছে। তো দেখো, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের চেয়ে তোমার সেন্ট্রাল ইউনিভার্সিটি ভালো হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় হয় কি ওরকম ক্লাস হয় না, ঠিক আছে। আর বিশ্ববিদ্যালয় লেভেল মানে আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজগুলো তো বিশ্ববিদ্যালয় লেভেলে সম্পূর্ণ ক্লাস হয়, ঠিক আছে, একবারে অন্যরকম। তোমার যে কোনো ভবিষ্যৎ চাকরির ক্ষেত্রেও এগুলো সহায়তা করবে, যে এগুলো কোশ্চেন অ্যানালাইসিস, ঠিক আছে। তারপর আর তোমার এই পড়াশোনা ইংলিশ মিডিয়ামে এইটা আর কি অনেক হেল্প করে, বাট ক্লাস না হলে কিন্তু অনেক ঝামেলায় পড়তে হবে তোমাকে, এইটাই আর কি জাতীয় বিশ্ববিদ্যালয়, বাট এই আর কি। তো ধন্যবাদ সবাইকে, কমেন্ট করতে থাকো, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবে সবাই।